দাবানলের ভয়াবহ আগুনে পুড়ছে ইউরোপের গর্ব ফ্রান্স। দক্ষিণাঞ্চলের বিস্তীর্ণ অঞ্চল এখন আগুনের গ্রাসে। দক্ষিণ ফ্রান্সের অড অঞ্চলে ছড়িয়ে পড়া দাবানল এতটাই ভয়াবহ রূপ ধারণ করেছে যে আগুন থামাতে গিয়ে নিহতের ঘটনাও ঘটেছে। ৫ আগস্ট বিকেলে অড অঞ্চলের লা হদুদ গ্রামের কাছে হঠাৎ করেই দাবানলের সূত্রপাত ঘটে। রাতভর দক্ষিণ ফ্রান্সে দাবানলের আগুন ছড়িয়ে পড়লে প্রায় ১৩,০০০ হেক্টর এলাকা পুড়ে যায়, যা আয়তনে প্যারিস শহরের চেয়েও বড়। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ১৮০০ দমকল কর্মী এবং ৫০০টিরও বেশি যানবাহন।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
ধোঁয়ার কারণে শ্বাসকষ্টে আক্রান্ত হয়েছেন ৭ জন দমকল কর্মী, দুজন হাসপাতালে ভর্তি এবং একজনের অবস্থা গুরুতর। ক্ষয়ক্ষতির প্রভাব বেশি পড়েছে ৫টি গ্রামে, বিশেষ করে জোকিয়ের গ্রামের ৮০%ই আগুনে পুড়ে গেছে। তীব্র বাতাস, গরম এবং শুকনো গাছপালার কারণে আগুন দ্রুতই ছড়াচ্ছে। ফায়ার সার্ভিস দাবানলকে নজিরবিহীন বলে আখ্যা দিয়েছে। এখনও পর্যন্ত ২৫টি বাড়ি পুড়ে গেছে এবং ২,৫০০ পরিবারে বিদ্যুৎ বিচ্ছিন্ন। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ক্ষতিগ্রস্তদের পাশে থাকার ঘোষণা দিয়েছেন এবং সবাইকে নিরাপদ স্থানে সরে যেতে অনুরোধ করেছেন। বিশেষজ্ঞরা বলছেন, অঞ্চলে কম বৃষ্টিপাত এবং পুরনো আঙুর ক্ষেত সরিয়ে ফেলার কারণেই দাবানলের ঝুঁকি বেড়েছে। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।